দেখেন একটা বলগেট জাহাজ রক করার পরে, ডক করার পরে কিভাবে নিচে নামানো হচ্ছে। অনেক দূরে আছি আমি, দেখানোর চেষ্টা করতেছি। অনেকেই জানতে চাচ্ছিলেন যে আমাদের যে বলগেট জাহাজগুলো কিভাবে উপরে ওঠানো হয়, কিভাবে যে বলগেটের যে তলার যে রং বা মডিফাই বা কোনো ধরনের কনস্ট্রাকশন কিভাবে করা হয়, তাদের জন্য মূলত এই ভিডিওটা। এই যে আমি এখন আছি আমাদের জাহাজের উপরে, ওইখান থেকে মূলত দেখা যাচ্ছে। এই স্থানটা মূলত যে বাজিতপুর থানার পাটলি ঘাট, হ্যাঁ পাটলি ঘাট যে রেল ডক, ওইখান থেকে আমি দৃশ্যটা নিয়েছি। একটা বলগেট জাহাজ রং করার পরে ডক থেকে, আমরা ওটাকে ডক বলি, ডক থেকে কিভাবে পানিতে নামানো হয়, এটা আসলে সম্পূর্ণ মেশিনের মাধ্যমেই কাজটা হয়। এখানে কোনো দেখতে থাকেন, মনে হয় ওইটা মাটিতে বেজে গেছে। হ্যাঁ, ওইটা মূলত ছিল একটা রেলের রেলের যে পাটাতন, পাটাতনের উপরে দুইটা গাড়ির উপরে, হ্যাঁ দুইটা গাড়ি করে ওইটাকে প্রথমে উপরে তোলা হয়েছিল। এখন মেশিনের মাধ্যমে এই গাড়িগুলাকে আবার আস্তে আস্তে নিচে নামাইয়ে দিতেছে, সাথে সাথে এই যে বলগেটটা নিচে নেমে যাচ্ছে। কিন্তু মনে হয় ওইটা মাটিতে বেজে গেছে, যার কারণে নাহলে এতক্ষণ লাগার কথা না, ওইটা সর্বোচ্চ দুই থেকে তিন মিনিটে মূলত নেমে যায়। হুম, কিন্তু ওইটাতে সময় বেশি নিতেছে, মনে হয় কোনো ধরনের প্রবলেম হয়েছে, জানি না, দেখা যাক। হুম, ওইটাতে প্রবলেম হয়েছে, ওইটা দেখেন না কাজ করতেছে না, উইংস কাজ করতেছে না, যে মেশিনটা দিয়ে নামায় ওইটা সম্পূর্ণ লুজ দিয়ে দিছে, বাট তারপরেও জাহাজটি নিচে পানিতে ভাসতেছে না। তার মানে কি এটা কোথাও বেজে গেছে, একটু প্রবলেম হয়ে গেছে, কোথাও বেজে গেছে জাহাজটি। দেখা যাক, হ্যাঁ যদি বেজে যায় কোনো সমস্যা নাই, তখন কি জাহাজের যে ইঞ্জিন ওইটা স্টার্ট দিতে হবে, জাহাজের প্রপেলার ব্যাগে দিয়ে ব্যাক ব্যাক সাইডে ঘুরিয়ে তারপরে নামাতে হবে, অথবা অন্য কোনো বলগের জাহাজ দিয়ে পিছন দিকে টান দিতে হবে, তাহলে নেমে যাবে খুব সহজেই। এ হচ্ছে নামানোর পদ্ধতি আর কি।
ওকে, সাথে থাকুন পরবর্তী আপডেটের জন্য। যেহেতু ভিডিওটা লম্বা হয়ে যাচ্ছে, তো আমি আপাতত এটা ভিডিওটা এখানেই ক্লোজ করছি। ও হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। ওয়াও, দেখছেন? বললাম না এটা এক থেকে দুই মিনিটের একটা কাজ। তো বিশাল একটা লোহার জাহাজ উঠাতা উঠানো, উপরে উঠানো অথবা নিচে নামানো এক থেকে সর্বোচ্চ দুই মিনিটের কাজ। দেখতে পাচ্ছেন? আশা করি সবাই, এই যে জাহাজের ইঞ্জিন স্টার্ট হয়ে গেছে, চমৎকার, তাই না? কন্ট্রোল করার জন্য, যেহেতু যেহেতু এটা নতুবা এটা যেতেই থাকবে পিছনের দিকে। এই হচ্ছে রেল ডগের অবস্থা। ও মূলত একটা দ্বীপের মধ্যে।